হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, মানুষের কখনো মনটা বাঁধা যায় না। যারে ধরে সেই আমার ছেড়া চলে যায়। এলাকার মানুষে সবাই বলে যে তুমি এত সুন্দর, তোমার ছেড়া যায় কেন? এখন মানুষের মনের কথা তো মানুষের মনের মধ্যে যাইতে পারে না, কার মনে কি আছে কেউ বলতে পারে না আল্লাহ ছাড়া। আমার দরকার বয়স্ক লোকের, বয়স্ক লোকের দরকার কেন? আমার এরকম সুন্দরী লোক মাইয়া তুইয়া কোথাও যাইবার চাইবে না। আর এখন রিয়াং ছেলে একটা মেয়ে দেখলে আরেক মেয়ে পিছে পিছে চলে যায়।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো।
এখন যেটা করছেন এটা এটা আমি লেখা রাখবো, এটা ফোন দিলে। আর আপনি আগে যেটা করছেন সাইজা খুঁজা মুখ সাইজা ওইটা ছেড়ে দেবো আগে,
তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম।
এইটা ছাড়ুক, সমস্যা নেই, এটা পরেরটা ছাড়বো।
আপু কেমন আছেন?
আছি মোটামুটি কোনো মতন আল্লাহ রেখেছে, আল্লাহ দোয়া
আচ্ছা আচ্ছা,
আপু আপনার নাম কি?
সাথে
খুব সুন্দর নাম, দেখে তো মাশাআল্লাহ খুব সুন্দরী।
আগে প্রথমটা করছেন না, ওইটা ছেড়ে দিব।
তো এত সুন্দর সাথী আপা ইউটিউবে কেন আসলেন?
এসেছি ভালো একটা মনের মানুষ পাইলে পাশে থাকবে, দায়িত্ব নিলে তার পাশে সারাটা জীবন করা থাকবে।
বাবা কেমন মানুষ চান?
বয়স্ক লোক চাই আমি, ইয়ং লোকের আমার কোনো প্রয়োজন নেই।
আমি ফোন দিই।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে আপনার?
দূরে একটু ভেঙে দিই। পরিবারে আমার ছোট একটা ভাই আছে, খালার কাছে থাকে।
খালার কাছে থাকেন।
হুম,
বাবা মা?
বাবা মা নেই।
পড়াশোনা?
পড়াশোনা করিনি, পড়াশোনা করাইবে কে? পেটের ভাতে জোগাড় করতে পারি না, পড়াশোনা করাইবে কে?
আহ, তো আপনি এখন কাজ বাজ করেন না কিছু নাকি?
কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, আমি অন্য কোনো কাজ করি না।
তো সেলাই মেশিনে কাজ করে কি পেটে মানে ভাত জোগাতে কি কষ্ট হয়?
কষ্ট না, আমাকে অভাবের সংসার, কষ্ট হইতো, অনেক কষ্ট।
তো এই আপনার ইনকাম কি আর কাউকে ভাগ দিতে হয় নাকি আপনার কাছে রাখেন?
না, আমার নিজের টাকা পয়সা নিজে কাজ করে নিজেই উঠাই। জায়গা জমিন আছে তো, এখন আল্লাহ যদি মানুষ একটা মিলাই দিত ভালো হতো। প্রতিবেদনে বারবার আসছে, ইচ্ছা করে না, মানুষে ধরতে গেলে মানুষে হারা যায়, তো কি করবো? এই যে এরকম হাতটা হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, মানুষের এই মনটা কখনো বাঁধা যায় না, কখনোই বাঁধা যায় না।
কেন হারা যায়? কখনোই বাধা যায় না। কেন বাধা যায় না? খালি উড়ে উড়ে।
এখন আল্লাহ মাবুদই জানে। সবাই এলাকার মধ্যেও বলে নিজের প্রশংসা নিজে করলে আল্লাহর কাছে গুনাহ। তুমি দেখতে শুনতে কম না, তোমার ছেড়ে যায় কিসের লেগে? এখন সব হয়েছে আল্লাহর ইচ্ছা। এই পৃথিবীতে আমাকে সৃষ্টি করছে দিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা
মানে আল্লাহ আমাকে যা ভালো লাগে যা করবো ভালো লাগে করবো।
আচ্ছা, মানে কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
আমার দরকার পঞ্চাশ ষাট চল্লিশ, সে যে এরকমই হয় না কেন, আমার দরকার এটা।
আচ্ছা, তো দর্শক আপনারা সাথী আপার কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three zero double eight nine four six three seven. তো নাম্বারটা আবারও বলছি zero one three zero double eight nine four six three seven. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।